কাঁকসার রাজবাঁধ ত্রিবর্ণ সংঘের উদ্যোগে 5 দিন ব্যাপী শ্যামা কালী পূজা এবার পদার্পণ করল পঞ্চদশ বর্ষে। এই কালী পুজোর বিশেষত্ব হল 21 ফুট উচ্চতা, এলাকার বড় কালী নামে পরিচিত। রবিবার এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে পুজোর শুভ উদ্বোধন হয়।
রাজবাঁধ ত্রিবর্ণ সংঘের উদ্যোগে ৫ দিনব্যাপী শ্যামাকালী পূজা এবার পদার্পণ করল পঞ্চদশ বর্ষে। এই কালীর বিশেষত্ব হচ্ছে ২১ ফুট উচ্চতা, এলাকায় বড় কালী নামেই পরিচিত। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল পুরুলিয়ার ঐতিহ্যবাহী ছৌ নৃত্য। ঢাক ঢোলের তালে তালে মুখোশধারী শিল্পীদের বীরত্বপূর্ণ ভঙ্গিমা দর্শকদের মুগ্ধ করে তোলে। উপস্থিত দর্শক ও ভক্তদের মধ্যে ছিল উৎসাহ ও আনন্দের আবহ। পূজা মণ্ডপ ও তার আশপাশ এলাকা সাজানো হয়েছে চমৎকার আলোকসজ্জায়।
এই পুজোতে যেটা আমরা এখানে করার চেষ্টা করি সেটা হচ্ছে যে আমরা বাংলার যে লোক সংস্কৃতি যেগুলো মানুষ ভুলতে চলেছিল, যেমন আজকে যে ছৌ নৃত্য, এই ছৌ নৃত্য বাংলার একটা মানে সাংস্কৃতিক খুবই এটা ভালো জায়গায় দখল করে আছে। পুরুলিয়া থেকে এসছে তারা। এবং এছাড়া এই মঞ্চে আমরা বিভিন্ন প্রোগ্রাম যেমন রায়বেশে, রনপা, ঝুমুর, মূকাভিনয়, পুতুল নাচ, এইসব লোক সংস্কৃতিগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। এবং এই এলাকার মানুষের মনোরঞ্জনের জন্য আমরা কিছু প্রোগ্রাম রাখি, যেগুলো জলসা বা আজকে আধুনিক যুগে যেটা আমাদের খুবই চলে পশ্চিম বাংলাতে, যেটা ব্যান্ড সংস্কৃতি, তারও একটা প্রোগ্রাম আছে। এবং আরও আছে আপনার যেটা আতশবাজি প্রদর্শন হয়, সেটা ওই প্রতিমা নিরঞ্জনের পরে এই এলাকার মানুষের একটা মনোরঞ্জনের চেষ্টা আমরা করি। এছাড়া আমাদের এই সংগঠনের পক্ষ থেকে সারা বছরই বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকি, যেমন 30 জানুয়ারি রক্তদান শিবির হয়, আপনার 26শে জানুয়ারি আমরা এই এলাকার বাচ্চাদেরকে নিয়ে একটা স্পোর্টস করি এবং একটা 5 কিলোমিটার ম্যারাথন রান করি। এবং এখন বর্তমানে একটা ফুটবল টুর্নামেন্ট রানিং চলছে আমাদের এই এলাকার ছেলেদেরকে নিয়ে। তো আমরা সারা বছরই এইভাবে সমাজের কাজ করার চেষ্টা করি।
এবছর মূর্তি কত উচ্চতা?
আমাদের মূর্তি প্রতি বছরই 21 ফুট হয়, মূর্তির হাইট 21 ফুট, আপনার টোটাল প্রায় 23, 23.5 ফুট হয়ে যাবে মুকুট।
এলাকা কি এই উচ্চতার জন্য কি আপনাদের জনপ্রিয়?
হ্যাঁ, এইখানে একটা প্রচার আছে যে বড় কালী বলে, এই কালীর একটা মহিমা এটাই, বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের এখানে লোক আসে দেখতে এই কালীর হাইট বা কালীর বিভিন্ন রকম। এবছরে আমরা থিম করিনি, গত কয়েক বছর ধরে থিম হয়েছে, সেখানে প্রচুরভাবে দর্শকের সমাগম হয়েছিল।
ওটা বন্ধ করবো। এই ফুলগুলো ছেড়ে দে। হ্যাঁ, ওদের সবাই এই মোমবাতি নে রে, এই এটা বন্ধ করবো। এসো, নিখিলদা, এসো, এসো। আলাপ করলে তোমার আলাপ হলো।
ঠিক আছে।
<laughs>